হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা অনেকেই হয়তো বা নিউ সিজনে র্যাঙ্ক পুশ দিতে যাচ্ছ। তোমাদের র্যাঙ্ক পুশ সিজন সময় হওয়ার আগে তোমাদের এমন পাঁচটি টিপ নিয়ে এসেছি যে পাঁচটি টিপ যদি তোমরা ফলো করো তাহলে তোমরা দুই থেকে তিন দিনের মধ্যে ইজিলি গ্র্যান্ড মাস্টার উঠতে পারবা। ইয়াপ গাইস, বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমাদের লিস্টে পাঁচে থাকা টিপসটি হলো team selection. Yes guys, team সিলেকশনের সময় তোমরা অনেকেই হয়তো বা এই ভুলগুলো করে থাকো। তোমাদের কাছে যদি স্কোয়াড থাকে তাহলে তোমরা অবশ্যই স্কোয়াড নিয়ে খেলবা, অথবা তোমাদের কাছে যদি ডুও থাকে তাহলে তোমরা ডুও নিয়ে খেলবা। তোমাদের টিম সিলেকশনের উপর তোমাদের গেম প্লে অনেক নির্ভর করে। তাই তোমাদের সাথে খেলার মতো যদি কোনো প্লেয়ার না থাকে তাহলে তোমরা অবশ্যই সোলো মোডে খেলবা, কারণ যখন তোমরা র্যান্ডম ম্যাচ স্টার্ট দেবা তখন নাইনটি পার্সেন্ট সময় দেখতে পাবা যে র্যান্ডম টিমমেট অলওয়েজ তোমাদেরকে আনফলো করে অন্য জায়গায় নেমে যায় এবং লুট না করে এনিমিদের উপর রাশ দেয় এবং তখন এনিমি তোমাদের র্যান্ডম প্লেয়ারটি ইজিলি মেরে দেয়। গাইস, আমার সাজেশন থাকবে তোমাদের সাথে যদি খেলার মতো কোনো প্লেয়ার না থাকে তাহলে অবশ্যই তোমরা সোলো খেলবা, কারণ সোলো খেলার সাথে সাথে তোমাদের এমন পাঁচটি ট্রিক্স দেখিয়ে দেবো যার সাথে সাথে তোমরা অনেক প্লাস পেতে পারো। সো গাইস, আমাদের লিস্টে নাম্বার চারে থাকা টিপসটি হলো প্রপার ল্যান্ডিং। ইয়াপ গাইস, তোমরা তো টিম সিলেকশন করে ফেললা, তারপরে তোমাদের মূল কাজটি হলো প্রপার ল্যান্ডিং। আর তোমাদের র্যাঙ্ক পুশে অনেক বড় টিপস করে প্রপার ল্যান্ডিং এ। গাইস, তোমরা পারফেক্ট ল্যান্ডিং যদি করতে না পারো তাহলে এনিমি আমাদের আগে ল্যান্ডিং করে তোমাদেরকে মেরে দিতে পারে। তাই গাইস, তোমাদের আগে সেফ ল্যান্ডিং করার জন্য অবশ্যই ফ্যালকো পেটটিকে সিলেক্ট করে মেসেজটা দিতে হবে, কারণ ফ্যালকো পেটটি যদি তোমরা ইউজ করো তাহলে দেখতে পারবা তোমরা অনেক ফাস্ট ল্যান্ডিং করছো। তাছাড়াও তোমাদের অনেক ম্যাপের দূরে নিয়ে যাওয়ার সক্ষমতা রাখে এই ফ্যালকো পেটটি। তাই আমাদের সাজেশন থাকবে তোমরা অলওয়েজ ফ্যালকো পেটটি নিয়ে মেসেজটা দিবে। ইয়াপ গাইস, আমাদের লিস্টে নাম্বার তিনে থাকা হলো প্রপার লুট। গাইস, তোমাদের মধ্যে অনেক প্লেয়ারই আছো যারা তেমন লুট করো না। ইয়াপ গাইস, তোমাদের অবশ্যই প্রপার লুট করে নিতে হবে, কারণ তোমরা যখন এনিমিদের সাথে ফাইট নিবা তখন তোমাদের এনিমি ইজিলি মেরে দিতে পারে। তাই তোমাদের কাজ থাকবে তোমরা অবশ্যই পর্যাপ্ত এমো, মেডিকেট এবং ভেস্ট, হেলমেট তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলো তোমরা সংগ্রহ করে রাখবা। গাইস, তোমাদের সব সময় প্রপার লুট করে তোমাদের এনিমিদের উপর রাশ দিতে হবে। তোমরা যদি প্রপার লুট না করো অবভিয়াসলি তোমাদেরকে এনিমি মেরে দেবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাই তোমাদের অলওয়েজ প্রপার লুট করতেই হবে। ইয়াপ গাইস, আমাদের লিস্টে দুয়ে থাকা টিপসটি হলো কয়েন ওয়েস্ট। গাইস, তোমাদের মধ্যে বেশিরভাগ প্লেয়ারই আছে যারা হুদাই কয়েনগুলো ওয়েস্ট করে ফেলে এবং না গাইস, তোমাদের অবশ্যই তোমাদের কয়েনগুলোকে সদ্ব্যবহার করতে হবে। মানে তোমরা যখন কয়েনগুলো ব্যবহার করবা তখন তোমাদের দেখে নিতে হবে তোমাদের চার লেভেলের ভেস্ট আছে কিনা, তারপর চার লেভেলের হেলমেট আছে কিনা, তাহলে তোমরা সেগুলো ভেন্ডিং মেশিন থেকে ক্রয় করে নিতে পারো। আর যদি তোমাদের গানগুলো ম্যাক্স করার থাকে তাহলে তোমরা সেখান থেকে ম্যাক্স করে নিতে পারো। গাইজ, আমাদের লিস্টে ফাইনাল এবং নাম্বার ওয়ানে থাকা টিপসটি হলো ওভার কনফিডেন্স। তোমাদের অনেকেই আছো যারা প্রপার লুট না করে উড়াধুরা রাশ করো এবং এনিমি তোমাদেরকে মেরে দেয়। এরকম ভুল তোমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে এবং পরিবর্তন না করলে তোমাদের এই ভুলগুলো তোমরা মাস্টার কিংবা গ্র্যান্ড মাস্টার করতে পারবে না। আজকের ভিডিও ছিল এতটুকুই। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটি লাইক করে দেবা এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। Bye bye brother.